আওয়ামী সরকারের পতন হয়েছে। ফরহাদ মজহার সেই ব্যাপারটাকে সামনে নিয়ে এসে বলেছেন যে সেই আলোচনা একেবারে মিথ্যা নয়, সেই আলোচনা সত্য হয়ে যাবে যদি প্রফেসর ইউনূসের সরকার ব্যর্থ হয়ে যায়, তাদের কর্মকাণ্ড যদি ব্যর্থতায় পর্যবেসিত হয়। এরকম নানা আলোচনার ফাঁকে মেজর আক্তারুজ্জামান, বিএনপির জাঁদরেল নেতা, তিনি একটি টক শোতে গতকালকে মন্তব্য করেছেন, যেটা সেই মন্তব্যটা ভয়াবহ। সেখানে মন্তব্য করেছেন তিনি, যেটা নিয়ে আবার বিভিন্ন গণমাধ্যমে খবরও হয়েছে। সেখানে মন্তব্য করেছেন তিনি যে অ্যান্তনিও রুবিও প্রফেসর ইউনূসকে কড়া ভাষায় শাসিয়েছেন, কড়া ভাষায় ধমক দিয়েছেন। এখন বিষয় হচ্ছে যে একজন পররাষ্ট্রমন্ত্রী একটা দেশের সর্বোচ্চ পদের নেতাকে ধমক দিতে পারেন কি না, সেটা একটা প্রশ্ন। যদিও আমেরিকা একটা ফ্যাক্ট, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মানে বাংলাদেশের প্রধানমন্ত্রীর চাইতে অনেক বেশি ক্ষমতাধর, সেই হিসাবটাই বিশ্ব কষে। আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী তো অনেক দূরের কথা, তার চাইতেও নিচে যদি সহকারী পররাষ্ট্রমন্ত্রীও ভাবা হয়, কিংবা কখনো কখনো আমরা দেখেছি যে আমেরিকান অ্যাম্বাসেডর বাংলাদেশে যে দূতাবাসে যিনি কাজ করেন, দায়িত্বে রয়েছেন, তিনিও কখনো কখনো সরকার প্রধানের চাইতে বেশি ক্ষমতাশালী এমনটা বোঝানোর চেষ্টা করেন। বিভিন্নভাবে আমরা সেরকম তথ্যই পেয়ে এসেছি, সেরকম দৃষ্টান্তই দেখে এসেছি। পররাষ্ট্রমন্ত্রীর ক্ষেত্রে সেটা আরও বেশি গুণ হবে, সেটাই স্বাভাবিক। কিন্তু পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও রুবিও তিনি প্রফেসর ইউনূসকে কি সত্যিই ধমক দিয়েছেন, সত্যি কড়া ভাষায় কথা বলেছেন, কড়া ভাষায় শাসিয়েছেন? এরকম ঘটনা যদি কি ঘটেছে? ঘটলে কোন ইস্যুতে ঘটেছে? ইস্যুটা কি করিডোর ইস্যু, যে প্রফেসর yunus দেশের কেউ যখন মতামত দিচ্ছে না করিডোরের ব্যাপারে তখন বলে দিয়েছেন যে করিডোর দেওয়া আমার সম্ভব নয়, তখন কি সেই কড়া ভাষা প্রয়োগ করেছেন? তখন কি সেই ধমকের ভাষা প্রয়োগ করেছেন যে এটা দিতে হবে, না দিলে পরিণতি ভালো হবে না, সেরকম কথা হয়েছে? যে কথাই হোক না কেন, মেজর আক্তারের মতো গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদ যখন এই ধরনের অভিযোগ করেছেন, আমার মনে হয় সরকারের উচিত ব্যাপারটা খোলাসা করা। সরকারের উচিত ওই পনেরো মিনিটের আলাপে কি কি বিষয় ছিল, কি কি কথা হয়েছে সেটা জাতির কাছে স্পষ্ট করে দেয়া। নতুবা মেজর আক্তারের এই মন্তব্যটা সঠিক বলে প্রমাণিত হয়ে যাবে বাংলাদেশের মানুষের কাছে। তখন সেটা প্রফেসর ইউনূসের জন্য যেমন, তেমনি বর্তমান সরকারের জন্য, তেমনি বাংলাদেশের জন্য ব্যাপারটা অসম্মানজনক হবে। একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী আমার দেশের প্রধানমন্ত্রী সমতুল্য প্রধান উপদেষ্টাকে ধমক দেবেন, কড়া ভাষা ব্যবহার করবেন, সেটা তো জাতি হিসেবে আমাদের জন্য লজ্জার। এটা মিথ্যা। এভাবে মিথ্যা প্রমাণ করার জন্য যত প্রমাণ দেয়া উচিত, আমার মনে হয় সরকারের সেই প্রমাণগুলো সামনে নিয়ে আসা উচিত এবং স্পষ্ট করে দেওয়া উচিত যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। যদি তারা স্পষ্ট না করে তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও রুবিওর সঙ্গে প্রফেসর ইউনূসের খুব একটা মানে সৌহার্দ্যপূর্ণ আলাপ হয়নি, আলাপটা একটু তিতা আলাপই ছিল। আমরা কি জানতে পারবো আদৌ যে আলাপটা তিতা আলাপ কেমন ছিল? আমরা কি শেষ পর্যন্ত তাদেরকে করিডোর দিতে বাধ্য হচ্ছি? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।